তবে কি যুক্তরাষ্ট্রের এক সিদ্ধান্তে কপাল পুড়ল ভারতের? ট্রাম্প কি বন্ধু বেশেই সাজা দিলেন মোদিকে? কেননা ইরানের চাবাহার বন্দরে যেসব সংস্থা কাজ করে তাদের উপর নিষেধাজ্ঞার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, যেখানে ভারতের রয়েছে কোটি কোটি টাকার বিনিয়োগ। চাবাহারের একটি টার্মিনাল সম্পূর্ণভাবে ভারতের হাতে। এই বন্দরের মাধ্যমে ভারত আফগানিস্তান ও মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে পণ্য রপ্তানি আমদানি করে, যা কৌশলগত দিক থেকেও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। ভারতের সঙ্গে ইরান দীর্ঘদিন ধরে এই বন্দরকে যৌথভাবে গড়ে তুলেছে, যাতে পাকিস্তানকে এড়িয়ে সরাসরি আফগানিস্তানে পণ্য পৌঁছানো যায়। কিন্তু আসলেই কি এই নিষেধাজ্ঞার সিদ্ধান্ত ভারতের মাথায় বাজ পড়ার মতো অবস্থা? মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সহকারী মুখপাত্র থমাস পিগট জানিয়েছেন, দু হাজার আঠারো সালে চাবাহার বন্দরের জন্য ভারতকে যে বিশেষ ছাড় দেওয়া হয়েছিল তা এবার প্রত্যাহার করা হচ্ছে। মূলত আফগানিস্তানের অর্থনৈতিক উন্নয়নের জন্য কিছু সুবিধা তখন মঞ্জুর করা হয়েছিল। আগামী উনত্রিশে সেপ্টেম্বর থেকে এই নতুন নীতি কার্যকর হবে, আর চাবাহারে কাজ করা যে কেউ যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় পড়বে।